হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? বিগত দিনগুলোতে আমি Parts of speech এর উপর বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম এবং আপনারা বলেছিলেন যে স্যার এই সিরিজটা আপনি একটু মেনটেন করেন, অর্থাৎ Basic grammar যাতে ধাপে ধাপে এরকম শর্ট ভিডিওর মাধ্যমে কমপ্লিট করে দেওয়া যায়। সো আমার মনে হলো যে কথাটা আসলেই মানে কাজে দেবে, আপনাদের ক্ষেত্রে অনেক উপকার হচ্ছে। সো আমি এই সিরিজটা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ, অর্থাৎ শর্ট ভিডিওর মাধ্যমে বেসিক যে টপিকগুলো আছে স্টেপ বাই স্টেপ ধরার চেষ্টা করব। তো আজকে আমাদের জন্য রয়েছে Noun. Noun টা মূলত এটা সাধারণ ধারণা আপনারা অলরেডি জানেন যে Noun হচ্ছে যে কোনো কিছুর নাম হতে পারে। এটা হতে পারে ব্যক্তির নাম, হতে পারে বস্তুর নাম, হতে পারে অদৃশ্য কোনো জিনিসের নাম, ঠিক আছে, অর্থাৎ কোনো ফিলিংস এর নাম হতে পারে বা যে কোনো কিছুর নাম হতে পারে। যে কোনো কিছুর নামকে আমরা Noun বলে থাকি। এখন Noun কে দুই ভাগে বিভক্ত করা যায়। আমরা জানি যে দৃশ্যমানতার উপর ডিপেন্ড করে Noun কে দুই ভাগে বিভক্ত করা যায়। একটাকে আমরা কি বলছি? কনক্রিট Noun, কনক্রিট Noun, এবং আরেকটাকে বলছি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. কি বলছি আমরা? Abstract noun. I'm extremely sorry for now. Clear? তাহলে হচ্ছে abstract noun and concrete noun. আজকের ভিডিওতে আমরা দুইটা জিনিস খুব সুন্দর করে বর্ণনা করব। খেয়াল করেন, এই কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্টের মধ্যে খুব সুন্দর একটা পার্থক্য আছে। আপনি যদি এটা বোঝেন, এই দুইটার মধ্যে হাজারো Noun আপনাকে দেয়া হোক, আপনি আলাদা করতে পারবেন। এটা কনক্রিট, এটা অ্যাবস্ট্রাক্ট, এটা কনক্রিট, এটা অ্যাবস্ট্রাক্ট, এইভাবে। ঠিক আছে? খেয়াল করে দেখেন, মাথায় রাখবেন যে কনক্রিট Noun গুলোকে ধরা যায়, খাওয়া যায়, ছোঁয়া যায়, গন্ধ নেওয়া যায়, ঠিক আছে? অর্থাৎ যে Noun গুলো দৃশ্যমান, দৃশ্যমান, ঠিক আছে, যে Noun গুলো দৃশ্যমান দেখা যায়, আপনি ধরতে পারছেন, আপনি খেতে পারছেন, আপনি ছুঁতে পারছেন, আপনি গন্ধ নিতে পারছেন, এই Noun গুলোকে আমরা কি কার মধ্যে ফেলি? কনক্রিট Noun এর মধ্যে ফেলি। আমরা যদি উদাহরণ দেখি যে পৃথিবীতে ম্যাক্সিমাম জিনিস এই কনক্রিট Noun এর মধ্যে পড়ে। যত বস্তুগত জিনিসপত্র আছে, যেমন মানুষ ধরা যাচ্ছে, খাওয়া যাচ্ছে, ছোঁয়া যাচ্ছে, তারপরে ফ্যান, ঠিক আছে, তারপরে হচ্ছে ক্যাট, তারপর হচ্ছে টেবিল, ঠিক আছে, চেয়ার, ওকে, যা আছে আর কি পৃথিবীতে, রহিম করিম যা আছে, যত Noun, ট্রি গাছ, যত Noun আছে যেগুলোকে ধরা যাচ্ছে, ছোঁয়া যাচ্ছে, খাওয়া যাচ্ছে, গন্ধ নেওয়া যাচ্ছে কিংবা দেখা যাচ্ছে, এই Noun গুলোকে আমরা কি বলি? কনক্রিট Noun বলি। এই কনক্রিট শব্দটার মধ্যে কিন্তু একটা সলিড ব্যাপার আছে, সলিড যেগুলো দেখা যায় আর কি, এরকম। এটা আমরা বুঝে ফেললাম। এবার অ্যাবস্ট্রাক্ট Noun টা কি একটু ডিফারেন্ট। অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে কি? অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে অদৃশ্য। অ্যাবস্ট্রাক্ট মানে কি? কাইন্ড অফ অদৃশ্য। আমরা বলি না যে অ্যাবস্ট্রাক্ট আর্ট, মানে অ্যাবস্ট্রাক্ট আর্ট মানে হচ্ছে যে ওই আর্টের মধ্যে হিডেন একটা মেসেজ লুকিয়ে থাকে। তেমনি অ্যাবস্ট্রাক্ট Noun গুলো এরকম যে যেগুলো খালি চোখে দেখা যায় না। সো অ্যাবস্ট্রাক্ট Noun টা হচ্ছে দেখা যায় না, ধরা যায় না, খাওয়া যায় না, ছোঁয়া যায় না, গন্ধ নেওয়া যায় না। সেগুলো কি হতে পারে? যেমন মায়ের মমতা, ঠিক আছে, আমরা বলি না মায়ের মমতা, ঠিক আছে, মায়ের মমতা। তারপরে হচ্ছে ভাইয়ের ভালোবাসা, বা শুধু ভালোবাসা দিই, ভাইয়ের ভালোবাসা কিংবা মায়ের মমতাকে আমরা কি বলি? মাতৃত্ব বলতে পারি না, মাতৃত্ব বলতে পারি। তারপরে ভাইয়ের ভালোবাসাকে আমরা ভ্রাতৃত্ব বলতে পারি। বাবার ভালোবাসাকে কি আমরা বলি? কি ফাদারহুড বলি বেসিকলি, এটা বাবার ভালোবাসা। এরকম যত ইমোশনাল জিনিসপত্র আছে, স্যাড দুঃখ, স্যাড স্যাডনেস কি দেখা যায়? স্যাডনেস দেখা যায় না, ঠিক আছে। আমরা যদি এটা একটু মুছে দিই, একটু খেয়াল করে দেখবেন, মাতৃত্বকে আমরা ইংরেজিতে কি বলি? মাদারহুড বলি। কি বলি? মাদারহুড। ভ্রাতৃত্বকে বলা হয় ব্রাদারহুড, ঠিক আছে, ব্রাদারহুড। এবং ভালোবাসাকে লাভ বলা হয় এবং বাবার ভালোবাসাকে বলা হয় ফাদারহুড। তো এরকম অসংখ্য শব্দ আছে, অসংখ্য শব্দ আছে। যেমন একটু বললাম যে মমতা, ঠিক আছে, এই মমতাকে আমরা কি বললাম? কাইন্ডনেস, দয়া কিংবা মমতা দুইটাই হতে পারে, কাইন্ডনেস দয়া, ঠিক আছে। তারপর হচ্ছে ফ্রিডম। ফ্রিডম মানে কি? ফ্রিডম মানে স্বাধীনতা, ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতা। এই স্বাধীনতা কি কখনো ধরা যায়, ছোঁয়া যায়, খাওয়া যায়? অনেক জিনিস যেগুলো ধরা যায় না, খাওয়া যায় না, ছোঁয়া যায় না, এগুলোকে আমরা কি বলছি? অ্যাবস্ট্রাক্ট noun বলছি। বোঝা গিয়েছে? বুঝছেন? তাহলে কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট Noun এর মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে একটা ধরা ছোঁয়া খাওয়া যায় আর একটা ধরা ছোঁয়া খাওয়া যায় না। সিম্পল। এইভাবে আপনি দুইটাকে পৃথিবীর যত noun আছে দুইটা ভাগে বিভক্ত করতে পারবেন। এবার আপনাদের জন্য একটা প্রশ্ন আছে, আপনারা একটু কমেন্টে এটা জানাবেন দ্রুত, ঠিক আছে? এয়ার, AIR, কিংবা আমরা বলি বায়ু অথবা বাতাস, এইটা কি ধরনের noun? এটা কনক্রিট noun নাকি অ্যাবস্ট্রাক্ট noun? কি হবে এটা? এটা এক হবে নাকি দুই হবে? কোনটা সঠিক আমাকে কমেন্ট করে উত্তর জানাবেন, ঠিক আছে? আপনাদের কি মনে হয়? আমি কমেন্টে আপনাদের উত্তরটা জানিয়ে দিব। এয়ার, বায়ু, বাতাস, দেখতে পারেন আপনারা, দেখেন, দেখেন, দেখা যায় না, ধরা যায় না, খাওয়া যায় না, ছোঁয়া যায় না, ঠিক আছে? বাতাস বা বায়ু, এটা কোন ধরনের noun? কনক্রিট হবে নাকি অ্যাবস্ট্রাক্ট হবে? এটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি ইনশাআল্লাহ আগামী ক্লাসে এটার সলিউশনটা দিয়ে দিব ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।